হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের আমাদের টাঙ্গাইলের banijjo mela. আলহামদুলিল্লাহ বেশ সব কিছু ভালোই ছিল, মানে কোনো রকম গ্যাঞ্জাম কোনো এনভায়রনমেন্ট ছিল না। সবাই বেশ নিজের মতো করে সবকিছু দেখছিল। এটা হচ্ছে আমাদের বাণিজ্য মেলার গেট, অনেক সুন্দর হয়েছে, খারাপ হয়নি। তো আমরা হচ্ছে গেট দিয়ে ভেতরে ঢুকে আমি একটু ওই যে সামনের যে ইয়াটা ওগুলোর একটু ভিডিও করছিলাম। এই তো পাশে হচ্ছে বার্মিজ যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো স্টল বসেছে। এই পাশটাতে ওই বছর হচ্ছে, I mean গত বছর হচ্ছে আচারের বার্মিজ আচার না, সরি সরি বার্মিজ আচার না, মানে এমনি হচ্ছে যে আচারগুলো যে ওগুলোর স্টল বসেছিল, কিন্তু এবার হচ্ছে বার্মিজের স্টল বসেছে। তা আমরা একটু ভিডিও করছিলাম। এই তো এটা হচ্ছে গেট দিয়ে ঢোকার পর সামনেই হচ্ছে এই যে বাবল মামাটা, আর হচ্ছে এখানে সুন্দর ডেকোর করে রেখেছে। আর এই বেলুনগুলো আমার কাছে বরাবর মতোই বেশ ভালো লাগে। আমার বোন হচ্ছে বলতেছে আপনি ক্যামেরা ধরেন, আমি এটাই করবো একটু, আগ পর্যন্ত ওই ভিডিও করছিল আর কি। তো পরে এটা পরে বেশ খুশি। পাশে হচ্ছে গান বাজতেছিল, তো দেখেন ও হচ্ছে গানের তালে তালে একটু একটু নাচে, নেচে আবার নিজেই শরম পেয়ে যায়। তো বেশ মজা করছিল আর কি, আমি একটু ভিডিওতে রেখেছি। তো বাবুল মামাটা হচ্ছে বাবুল ফুলাচ্ছে। আর হচ্ছে আপনারা হয়তো এই ভিডিওতে একটু ফাঁকা দেখতে পারবেন, because of আমি গত পরশু গিয়েছিলাম, গতকাল হচ্ছে এটার উদ্বোধন হয়েছে, উদ্বোধনে আমার যাওয়া হয় নাই। তবে নেক্সট টাইম আমি অবশ্যই মেলায় গিয়ে হচ্ছে লাইভে যাব, আপনাদের সরাসরি সবকিছু দেখাবো। তো আপনারা আসলে লাইভে কেন, আপনারা তো সরাসরি গিয়েই দেখতে পারেন, তাই না? তা আপনারা সবাই চলে আসেন যারা মেলা দেখতে পছন্দ করেন বা মেলা ভিজিট করতে পছন্দ করেন তারা। তো এই তো আমরা এই যে পানের ফোয়ারাটা দেখতেছিলাম, আমরা পাশে দাঁড়িয়ে একটু বৃষ্টি বৃষ্টি ভাইব নিতেছিলাম। এটা হচ্ছে যে আমরা হাতে যে কালারটা করি, তো ছোটবেলায় অনেক করতাম, বাট এখন আমার ইচ্ছা নাই, আমার অ্যালার্জেটিক প্রবলেম আছে, করা হয় না ওরকম। একবার মনে হয় করেছিলাম, কবে যেন আমার ঠিক মনেও নাই। তো যাই হোক, এই তো আমার বোন হচ্ছে সামনের দিকে আগাচ্ছে, দেখছে যে কোথায় কি আছে। এই যে পাশে হচ্ছে ঢাকা কাবাব চটপটি, এই যে ঘরগুলা, এটা খাবারের স্টলটা বসেছিল। খাবারের স্টল ছিল দুই একটা। এটা হচ্ছে বাচ্চাদের খেলার যে, এটাকে কি বলে আমার ঠিক জানা নেই। তো এই তো বাচ্চারা খেলছিল, সেটারও ছোটখাটো একটা ভিডিও নিচ্ছিলাম। তো আমার হচ্ছে কাবাব ঘরে বসে একটু খাওয়ার ইচ্ছা ছিল, আমার বোন বলতেছে আসেন আরো দেখি। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে দেখো। এটা হচ্ছে সর্বজন পেনশন স্কিম যে রেজিস্ট্রেশন বুথটা এটা, আর পাশে হচ্ছে যে দোলনা, এগুলো মানে ছিল আর কি। তবে আমি যেদিন গিয়েছিলাম গত পরশু, ওই দিন স্টলগুলো একটু ফাঁকা ফাঁকা ছিল। তবে যেহেতু গতকাল হচ্ছে উদ্বোধন হয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে সব দোকানগুলোই চলে আসছে। আমি যাইনি তারপরে আর, তাই বলতে পারছি না। তা আমি হচ্ছে এগুলো একটু টুকটুক করে <laughs> ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, বা আমার নিজেরও ভালো লাগছিল, যার জন্য আর কি শেয়ার করা হয়েছে। আমরা হচ্ছে একটু মেয়েদের যে জিনিসপত্র ওইদিকে আগাচ্ছিলাম আর কি, আমাদের যেগুলো পছন্দ, আমরা মেয়েরা সাধারণত যেগুলো পছন্দ করি, যেমন চুড়ি, কানের দুল, টানের দুল, যেগুলো থেকে শুরু করে পাওয়া যায় ওই দোকানটাতে। তো স্টলটাতে হচ্ছে আমরা একটু এগিয়ে গিয়ে হচ্ছে দেখি যে না মোটামুটি ভালোই, যেগুলো ব্রেসলেটগুলো বেশ মোটামুটি ভালোই ছিল আর কি। তবে এই টাইপের ব্রেসলেট আমার পরা হয় না। এটা আমি একটু একটু ওই একটু একটু করে ভিডিও করছিলাম। ওনার ভাইটার পেছনে ছিল হচ্ছে কানের দুলের এটা, কানের দুলের এটা বেশ আমার কাছে ভালো লাগছে। কানের দুলগুলো বেশ ভালো, সুন্দর অনেক, আপনারা গিয়ে দেখতে পারবেন। এই যে চুড়িগুলো বেশ সুন্দর ছিল, চুড়িগুলো হচ্ছে উপরেরগুলো বেশি সুন্দর ছিল। এটা হচ্ছে একটা সুন্দর মিরর, এই মিররগুলো আমার আছে, যেটা হচ্ছে স্কোয়ার সিস্টেম, তো এই জন্য আর এগুলো নেওয়া হয় নাই। তো আমি সব কিছুই হচ্ছে একটু একটু করে দেখছিলাম আর ভিডিও করে রাখছিলাম আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য। পাশেই হচ্ছে এই তো ইয়া কি বলে গহনার যে সেকশনটা, এটা গহনাগুলো বেশ ভালো ছিল থ্রি পিসের সাথে, থ্রি পিসের সাথে পরার জন্য বা শাড়ির সাথে পরার জন্য। আমার বোন এই ব্যান্ডটা পরে বেশ খুশি, একটু হচ্ছে মাউস মাউস টাইপের লাগতেছিল। তো এই যে আপনারা যে গহনাটা দেখতে পাচ্ছেন, এই গহনাটা আমার কাছে বেশ ভালো লাগছে থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরার জন্য আর কি। এই এটা বেশি ভালো লাগে নাই তেমন একটা, তবে এইটা ভালো লাগতেছিল। এটা হচ্ছে থ্রি পিসের সাথে ম্যাচিং করে আপনারা একটু পরে দেখতে পারেন, আপনারা যারা আর কি একটু থ্রি পিসের সাথে ছোটোখাটো কিছু পরতে পছন্দ করেন আর কি। তো এগুলো বেশ সুন্দর ছিল। এগুলো হচ্ছে চুড়ি সেকশন ছিল। চুড়ি সেকশনটাতে খুব একটা বেশি মানে ভালো কিছু আমি দেখি নাই, তবে তারপর এখান থেকে অনেকের অনেক কিছু পছন্দ হতে পারে, কারণ সবার পছন্দ তো আর একরকম না। আমি তো এই যে নৌকারই একটা একটু ভিডিও করছিলাম, এরা যে এত চিল্লাচিল্লি করতেছিল ভাই, আমার মনে হয় কি যে <laughs> এত চিল্লাচিল্লি করলে ভয় লাগলে ওঠার কি দরকার। আমি আসলে কখনোই উঠি নাই, আমার ভয় লাগে, আমার মাথা ঘুরায়, মানে বমিও করতে, মানে বমিও করেছে এরকমই আছে। তবে এটাতে না, আমি হচ্ছে যে আহ নাগরদোল, তো নাগরদোলায় চড়ে হচ্ছে আমার ওই ঘটনাটা হয়েছিল আর কি, বমি করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে জিলাপির একটা ভিডিও, এটা আমি ইনক্লুড করে দিয়েছি, আপনারা এই জিলাপিটা অবশ্যই ট্রাই করবেন। এই জিলাপির বিষয়টা আমি অবশ্য শর্টস করে আমার ইউটিউবে আমার পেজে আমি দিয়ে দিয়েছি অলরেডি। এটা হচ্ছে সেই জিলাপির স্টলটা। এই জিলাপির মধ্যে হচ্ছে ঝোলা গুড় বলি না আমরা, ওই টাইপের কিছু একটা দেওয়া হয়েছে, আমি আদৌ জানি না এটা কি দিয়েছে, তবে আমার কাছে ওরকম একটা টেস্ট মনে হয়েছে আর কি, তো এই জন্য আর কি আমি বললাম।
তো ওই ঝোলা গুড়ের জন্য হচ্ছে জিলাপির টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। আমরা সাধারণত যেভাবে জিলাপিটা খাই সেরকম টেস্ট আমার কাছে লাগেনি, আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে। বেশ মজা, মুচমুচে, তার মধ্যে হচ্ছে ওনারা একটু ঝোলা গুড়টা মনে হয় মিক্সড করার কারণে মানে জিলাপিটার টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে গেছে। আপনারা অবশ্যই একটু হলেও একটা হলেও ট্রাই করবেন। একটা হচ্ছে বিশ টাকা করে। এই তো এটা হচ্ছে জিলাপি। এখানে ওনারা ভেজে ভেজে মানে ভরে ভরে রাখতেছে আর সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। বেশ অনেকেই নিয়েছে, আমি ওরকম নেই না, আমরা জাস্ট ওখানে একটু খেয়েছিলাম। এই তো আমার ছোটো বোন হচ্ছে ট্রাই করতেছে, বলতেছে বাহ বেশ মজা তো। তো বলতেছে দুইটা নেন দুইটা নেন, তো একটা খাওয়ার পর আর খেতে পারছে না। তো আমি আবার এখান থেকে একটু টেস্ট করেছি, মনে হয়েছে না একটু ডিফারেন্ট। আসলে আমি তেমন একটা মিষ্টি খেতে পারি না, যার জন্য আমার খাওয়া হয় না। আমি জাস্ট একটু টেস্ট করেছি, মনে হয়েছে না মজা, বেশ মজা। তবে মিষ্টি খেতে পারি না বলে আমার ওরকম আর কি নেওয়া হয় নাই খাওয়ার জন্য। আমি একটু খেলে আমার মাথা ব্যথা করে। তো এটা হচ্ছে আমরা এই তো চলে যাওয়ার সময় হচ্ছে গেটের সামনের যে পানির যে ঝর্ণাটা, ওটা আমি একটু ভিডিওতে নিচ্ছিলাম। আমি একটু পাশে দাঁড়িয়ে একটু বৃষ্টি বৃষ্টি একটু ভাইব নিতেছিলাম, কারণ এত গরম লাগতেছিল, আমি ঘেমে টেমে অস্থির, সেটা অবশ্য আমাকে দেখেই বোঝা যাচ্ছে। তো বাই the way এই মেলাটা হচ্ছে পাসপোর্ট অফিসের পাশে ডিস্ট্রিক্টে, আপনারা সবাই গিয়ে দেখতে পারেন। গতকাল এটা উদ্বোধন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।